আসসালামু আলাইকুম। আজকে আমাদের মরিচ প্রজেক্টে লালদিঘি মোটরের পরের আলামিন ভাই কিন্তু আসছে এবং এসে তিনি তার একটু অভিজ্ঞতাটা শেয়ার করবে। আলামিন ভাই, একটু বলেন এই মরিচ সম্পর্কে কি বলতে চান একটু,
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। ভাই মরিচটা তো মোটামুটি খুবই সুন্দর দেখতেছি। এটা ফায়ার বক্স নামে একটা জাত, এটা নতুন এবার লাগাচ্ছি জমিতে।
মানে প্রতিটা গাছে কি ফলন আছে?
হ্যাঁ ভাই, এটা আপনি নিজে দেখতে তো পারতেছেন, ক্যামেরা জুম করে দেখান একটু কিরকম ফলন হয়েছে এতে।
আচ্ছা, বাকি গাছগুলো একটু দেখবো, ওর সাথেই দেখি এটা।
আচ্ছা দেখেন, এই এখানে একটা গাছ আছে, এখানে দেখেন এই গাছ প্রতিটা গাছেই আপনি পাবেন এরকম ফলন। তবে এই জাতটা ভাই দেখতেছি রোগবালাই খুবই কম, মানে আগাল কুকরি লাগে নাই। মরিচের যে সর্বোচ্চ একটা সমস্যা যে আগাল কুকরি লাগে, সেটা কমই দেখতেছি, এই কারণে আর ফলন খুবই ভালো বুঝে গেছে। তা
আচ্ছা, অন্যান্য মরিচ বর্তমানে তো প্রায় শেষের দিকে চলে গেছে, তাই না?
হ্যাঁ, অন্যান্য মরিচ তো প্রায় মাঠে নাই বললেই চলে। এটা মরিচ মোটামুটি ভালোই টিকে আছে, মরিচটা গুণগত মান ভালোই আছে মনে হয়, তাই এই মরিচটা আবাদ করা যায় খুব সুন্দর।
আচ্ছা, চাইলে যে কেউ কৃষক বর্ষাকালে করতে পারবে।
হ্যাঁ, চাইলে যে কেউ কৃষকেই বর্ষাকালে আবাদ করা যাবে। এটা একটা মানে বৃষ্টি।